একটি আয়তাকৃতি ঘরের মেঝের ক্ষেত্রফল 132 বর্গমিটার। মেঝের দৈর্ঘ্যকে 6 মিটার কমালে ও প্রস্থকে দ্বিগুণ করলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ কত? তো সমাধান, ধরি ঘরের মেঝের দৈর্ঘ্য সমান এক্স মিটার, ঘরের মেঝের প্রস্থ সমান 132কে যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে এর প্রস্থ পেয়ে যাব। তো প্রশ্ন মতে হলো দৈর্ঘ্যকে 6 মিটার কমাতে হবে, অর্থাৎ এক্স মাইনাস 6, আর প্রস্থকে দ্বিগুণ করতে হবে, তাই 132 বাই এক্স ইন্টু হলো 2, তাইলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে, অর্থাৎ 132 এই থাকবে। এক্স মাইনাস 6, এই 2 দিয়ে এটা গুণ করা হবে, এটা উপরের সংখ্যা, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 2 একে 2 বাই হলো এক্স ইকুয়াল টু হলো 132। তো এক্স মাইনাস 6, এটা এপাশে গুণাকার আছে, ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেলে 132 ইন্টু এক্স, নিচে হলো 264, এপাশে ওপাশে উল্টে যায়, এটা দ্বারা এটা গুণ ভাগ করলে পরে দুইবার যায়, তাহলে যেটা আসে সেটা হলো x minus 6 equal to x by হলো থাকে 2। এখন আমরা আড়াআড়ি গুণ করবো, এটা গুণ করলে হয় 2x minus 6 দুগুণ 12 ইকুয়াল টু থাকে এক্স। তাইলে আমরা এখন সাইড চেঞ্জ করবো, এটাকে নিয়ে আসলে মাইনাস এক্স আর এই 12কে এপাশে নিলে পরে হয় প্লাস 12। সুতরাং এই 2x থেকে মাইনাস এক্স গেলে থাকে শুধু একটা এক্স ইকুয়াল টু হলো 12। তাইলে আমরা ঘরের মেঝের দৈর্ঘ্য পেয়ে গেলাম হলো 12 মিটার। তাহলে ঘরের মেঝের প্রস্থটা 132 রে 12 দিয়ে কী করতে হবে, ভাগ করতে হবে এত মিটার, বা 12 দিয়ে কাটলে 11 বার যায়, 11 মিটার। এটাই উত্তর।